সবকিছু ঠিকঠাক থাকলে এশিয়ার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বড় প্রতিপক্ষের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। গুঞ্জন আছে এমনটাই। এই দুই দলের মধ্যে অন্তত একটির সঙ্গে আলোচনা অনেকটা এগিয়ে গেছে। আগামী সেপ্টেম্বরের উইন্ডোতে মাঠে নামতে পারে বাংলাদেশ। এশিয়ার বাইরে দুটি দলের কাছ থেকে বাফুফের পাওয়া প্রস্তাবের বিস্তারিত থাকছে রিপোর্ট।
এ যেন মেঘ না চাইতেই জল আসছে বাংলাদেশ ফুটবলের জন্য। বাফুফে যখন খুঁজে চলছে ফিফা র্যাঙ্কিংয়ে 100 ধাপ এগিয়ে থাকা দলগুলোর শিডিউল পেতে যাদের বিপক্ষে ম্যাচ খেলতে পারে হামজারা, তখন যেন স্বর্গের অমৃত সুধার মতো এক খবর আকাশে বাতাসে গুঞ্জন মেলেছে। কারণ গুঞ্জন অনুযায়ী বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে এশিয়ার বাইরে দুটি দল প্রস্তাব পাঠিয়েছে ম্যাচ খেলার। শেষ পর্যন্ত এমনটা হলে সেটা হবে হামজাদের জন্য অনেক বড়ই প্রাপ্তি। মূলত ব্রেক চলছে ক্লাব ফুটবলের। ক্লাব ফুটবল মাঠে গড়ানোর মাসখানেক পরেই ইন্টারন্যাশনাল উইন্ডো। তবে আগামী ফিফা উইন্ডোতে ব্রাজিল, আর্জেন্টিনা সহ ফিফার প্রতিটি দল যখন ফ্রেন্ডলি ম্যাচের ব্যস্ততা কাটাবে, সেই সময়টাতে একেবারে ফাঁকা কাটবে টাইগারদের জন্য। কারণ ফিফার শিডিউল অনুযায়ী এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ অক্টোবরে, তাই সেপ্টেম্বরের ফাঁকা উইন্ডো কাজে লাগাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে বাফুফে। শ্রীলঙ্কার চার জাতি টুর্নামেন্টের আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলাদেশকে। দুটি প্রীতি ম্যাচ খেলার জন্য আমন্ত্রণ জানিয়েছিল নেপালও। বাফুফে অবশ্য সবুজ সংকেতটা দিয়েছে নেপালের দিকেই। আগামী 6 ও 9 সেপ্টেম্বর দশরথ স্টেডিয়ামে মাঠে নামার কথা ছিল হামজা জামাল তবু অরমন্দের। কিন্তু এর মাঝে চমকপ্রদ এক রিউমার্স এসেছে সামনে। আগামী ফিফা উইন্ডোতে বাংলাদেশকে ইতিমধ্যেই প্রস্তাব পাঠিয়েছে নাকি এশিয়ার বাইরের দুটি শক্তিশালী দল। যদি এমনটা হয়ে থাকে সেটা বাংলাদেশের জন্য অনেক বড় সুখবরই বটে। কেননা ফিফা র্যাঙ্কিংয়ের 100-র মাঝে থাকা দলগুলোর সঙ্গে ম্যাচ খেললে যেমন দেশের ফুটবলের জন্য হবে ব্র্যান্ডিং, তেমনি উন্নতিটাও পড়বে চোখে পড়ার মতো। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত এমনটা হয় কিনা। যদিও নেপালের বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করছে আগামী 6 ও 9 সেপ্টেম্বর বাংলাদেশ আসছে নেপালে, কিন্তু নেপালের গণমাধ্যম এমনটা নিশ্চিত করলেও অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি উভয় পক্ষ থেকেই। তাই নেপালের সঙ্গে না খেলে এশিয়ার বাইরের দলগুলোর সঙ্গে খেলার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে যাই হোক না কেন, আগামী সেপ্টেম্বরে যে হামজারা মাঠে নামছে সেটা শতভাগ নিশ্চিত। সেপ্টেম্বর পরের উইন্ডোতে অবশ্য বাংলাদেশ দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে। কারণ এশিয়ান কাপ বাছাই পর্বে আগামী 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামবে টাইগাররা। এর ঠিক 5 দিন পর ফিরতি ম্যাচ খেলতে হংকংয়ে যাবে জামাল ভুঁইয়ারা। এই দুই ম্যাচের দুটিতে জয় তুলে নিতে পারলে সম্ভাবনার দরজা খুলে থাকবে এশিয়ান কাপ খেলার। কে জানে হামজা সুমিত ফাহমিদুলদের পায়ের জাদুতে লেখা হবে হয়তো বাংলার নতুন আরেক ইতিহাস। বলে রাখা ভালো, ইতিহাসে এর আগে বাংলাদেশ একবার মাত্র খেলেছিল এশিয়ান কাপে, 1990 সালে কুয়েতে অনুষ্ঠিত হওয়া টুর্নামেন্টে। সেবার অবশ্য রূপকথার কোনো গল্প লেখা হয়নি লাল সবুজের। গ্রুপ পর্বে 4টি ম্যাচ খেলে 4টিতে হার দেখেছিল লাল সবুজের প্রতিনিধিরা। তবে এবারের গল্পটা আলাদাভাবে লেখা যেতেই পারে এশিয়ান কাপে খেলার সুযোগ আসলে। অসম্ভবের প্রতি আনন্দময় এক অভিযানের গল্প, যে গল্পে নায়কের চরিত্রে দাঁড়িয়ে থাকবেন হামজা ফাহমিদুল সুমিত সোমরা। বাফুফে অবশ্য সবুজ সংকেতটা দিয়েছে নেপালের দিকেই।